এটা আপনের দোকান না?
জি, এটা ওনার দোকান।
আপন কোথায়?
ওই দোকানের লেগে চাপাতি শেষ হয়ে গেছে তো, ওই চাপাতি আনতে বাজারে গেছে।
বুঝতে পারছি। বাই the way, আপনাকে চিনলাম না, আপনি আপনের দোকানে, আপনি কে?
আমি ওনার বউ, কিন্তু আপনি কে?
আপনি ওর ওয়াইফ? আসসালামু আলাইকুম ভাবি, আমি হচ্ছি ওর বন্ধু।
আপনি ওনার বন্ধু? কিন্তু আপনার অবস্থান দেখে তো মনে হচ্ছে আপনি অনেক বড় লোক।
কি যে বলেন না ভাবি, বন্ধুত্ব কি আর মানুষের অবস্থান থেকে হয় নাকি? বন্ধুত্ব মন থেকে হয়। ও আমার অনেক ভালো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বহেন, আপনার আমি চা বানাই দিই, ততক্ষণে উনি আয়া পড়বো।
না, বলছিলাম যে অ্যাকচুয়ালি আমার একটু তাড়া আছে, আমি চলে যাব। আপনি এক কাজ করবেন, এগুলো একটু রাখেন, টেক it. এগুলো আপনের জন্য। এক মিনিট, এই যে এখানে কিছু টাকা আছে, এগুলো রাখেন।
বুঝলাম না, এতগুলা গিফট দিলেন আবার টাকা দিতেছেন, এই টাকাগুলো আমি নিতে পারবো না।
এই টাকাগুলো আর এই জিনিসগুলো আপনের হাতে দিয়ে দিবেন, ও আমাকে চিনে যাবে।
কিন্তু আপনার নামটা তো অন্তত পক্ষে কয়ে যান, জানি হ্যাঁ রে নামটা কইলে হ্যাঁ আপনার চিনতে পারে।
সরি ভাবি, আমি তো আমার নামটা আপনাকে বলতে পারবো না, কিন্তু আপনি যখন এই জিনিসপত্র আর টাকা আপনার হাতে দিবেন, ও আমাকে চিনে যাবে, কোনো সমস্যা নাই। বাই the way, আপনাকে অন্তত আমার নামটা বলা যায়, কারণ আপনি তো আমাকে চেনেন না। এই যে এটা আমার ভিজিটিং কার্ড, এখানে আমার নাম, ঠিকানা, নাম্বার সবকিছু আছে। আমি আসি ভাবি, আসসালামু আলাইকুম।
এই যে বউ, লও, চার পাঁচ দিন কি শেষ হয়ে গেছিল। দোকানে বেচা কিনা কিছু হয়েছে?
আজকে তেমন কোনো কাস্টমার আহে নাই।
ওই বইনি
এক লোক আইছিল, এই যে কতগুলো গিফট দিয়ে গেছে।
কতগুলান গিফট দিয়ে গেছে? এই শহরে তো আমার কেউ নাই, কে আবার আমার এগুলো দিয়ে যাবো?
নাম তো কিছু কয় নাই, কিন্তু হ্যাঁ নাকি তোমার অনেক ভালো বন্ধু কইছে, আর কইছে একটা কার্ড দিয়া গেছে, কার্ডটা দেখলে নাকি তুমি চিনবা। এই যে।
হাই হাই, এটা না আলিফ, আমার বন্ধু, ওই এই শহরে থাকে, আমি তো জানি না। হ্যাঁ কি দেখা করতে কইছে আমারে?
হ্যাঁ।
কি কও তুমি? আচ্ছা বউ, তুমি দোকানটা দেখো, আমি আগে আমার বন্ধু লাগে দেখা করে আসি। আচ্ছা।
এই দেখে চলতে পারিস না?
দেখতে পারি না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই দেখতে পারিস না মানে? হ্যাঁ, চোখ কোথায়? হ্যাঁ, একটা জলজন্ত মানুষ সামনে হেঁটে যাচ্ছিল, দেখে চলতে পারিস না? বাই the way, তোর মতো এরকম ফকিন্নি এত বড় অফিসের সামনে কি করতে চাই? তুই এখানে কেন আসছিস? হ্যাঁ, সিকিউরিটি গার্ড কি করে ঢুকতে দিল গেট থেকে?
আমি আমার বন্ধুর কাছে আইছি।
বন্ধু? এই অফিসে তোর বন্ধু? শোন, এই অফিসের দারোয়ান না, সে তোর থেকে না অনেক শিক্ষিত, বুঝতে পারলি? আসছে আর বন্ধু। এই দেখ, এখান থেকে যা তো, নাহলে।